সচেতন শিক্ষিত যুবক, আমাকে বলো, নবীজির তরিকার মধ্যে দাড়ি রাখার নিয়ম আছে না নাই? বলো, বলো, আস্তে বলো কেন? আছে মানে, যারা দাড়ি ছোট করো, যারা পুরাটা কাটো, দোনো দলের গুনাহ সমান। কেমন গুনাহ? 24টা ঘন্টার সেকেন্ডে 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 কবিরা গুনাহ। ঘুমাইয়া থাকলেও গুনাহ লেখা বন্ধ নাই, নামাজে দাঁড়ায় আছো, গুনাহ লেখা বন্ধ নাই, বাইতুল্লাহর ঘর ধরে লাব্বাইক বলতেছো, গুনাহ লেখা বন্ধ নাই। তুমি বান্দা যতদিন পর্যন্ত দাড়ি রাখার নিয়ত না করবা, ততদিন পর্যন্ত কবিরা গুনাহ বড় না ছোট? বড় গুনাহ লেখা বন্ধ নাই। তুমি রাতের বেলা ঘুমাও, তারপরও গুনাহ লেখা বন্ধ নাই। অটো অটো লেখতে থাকবে ফেরেশতারা। এই রকম সুদের সাথে যারা জড়িত, তাদের জন্য 24 ঘন্টা গুনাহ লেখা হয়। যারা টাকনু গিরার নিচে প্যান্ট পরে, প্যান্ট, পায়জামা, লুঙ্গি পরে, 24 ঘন্টা এদের কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, সেকেন্ডে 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 সেকেন্ডে, যতক্ষণ পর্যন্ত তওবা না করবে, গুনাহ লেখা বন্ধ হবে না। সুদের সাথে জড়িত যারা, নামাজ হবে না, রোজা হবে না, জিকির হবে না, তেলাওয়াত হবে না, দান করলে কবুল হবে না। বরং সে নিজের আপন মায়ের সাথে অল টাইম জিনা করে, মায়ের সাথে, আপন মায়ের সাথে জিনার গুনাহ কামাই করতেছে। ও যদি 5 কোটি টাকা মাদ্রাসা দেয়, 1 টাকার সওয়াব আমলনামায় হবে না। 10তলা মাদ্রাসা বানাইলো, একটা নেক পাবে না। পাঁচতলা মসজিদ বানাইলো, একটা নেক পাবে না, যতদিন পর্যন্ত তওবা না করবে। এটা আমার বাবা।